গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল 8:30 আর আমি আছি রান্নাঘরে। ভাত বসিয়েছি আর ডাল জাল দিচ্ছি, ঠিক আছে। আর গতকালকে শাশুড়ি মা দিয়েছিল ইঁচড় চিংড়ি আর হচ্ছে পুঁই শাক দিয়ে একটা ঘ্যাট। তো ইঁচড় চিংড়ি যেহেতু আমিষ তাই আজকে সেটা খাবো না, আগামীকাল খাবো। গতকাল রাত্রেবেলা বর একটুখানি খেয়েছে, আমি খাইনি, আমি মাছের ঝোল দিয়ে খেয়েছিলাম। তো তোমার আগামীকাল খাবো ইঁচড় চিংড়িটা, আর আজকে পুঁই শাকটা নিরামিষ যেহেতু আজকে পুঁই শাক খাবো। তো আজকে করব আর একটা পদ করব, পুঁই শাক আছে, আর করব হচ্ছে তোমার পটলের তরকারি, আলু পটলের তরকারি করব। ব্যাস দু পদ হয়ে যাবে। কালকে আবার নতুন রান্না করব, ঠিক আছে। তো এই তো বর গেছে স্নান করতে, আর আমি তার মধ্যে দিয়ে ফাঁক দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর ওপরে গেছিলাম আমি কালকে যখন নিয়ে আসছিলাম এই তোমার পুঁই শাকের তরকারি আর ইঁচড়ের তরকারি, তখন শাশুড়িমাকে জিজ্ঞাসা করতে ভুলে গেছি যে পুঁই শাকটা কি নিরামিষ। আমার মানে একটা দেখলে তো বোঝা যায় না যে হয় মাছের মাথা দিয়ে হবে আর না চিংড়ি দিয়ে হবে, তো কোনোটাই দেখতে পাইনি। তারপরেও স্যাঙ্গুইন হওয়ার জন্য আজকে গিয়ে জিজ্ঞাসা করে আসলাম যে পুঁই শাকের তরকারিটা নিরামিষ না? বলছে হ্যাঁ পুঁই শাকের তরকারি নিরামিষ। তারপরে দইয়ের কথা বললাম, বললাম একটুখানি মিষ্টি লাগতো না? বলছে হ্যাঁ অনেকটা হয়ে গেছে তো, এত মিষ্টির বিষয়টা আইডিয়া করতে পারিনি। আর মিষ্টি দই পাততেও তো টক দই লাগে, জমাট বাঁধার জন্য টক দই লাগে, তো সেই টক দই দেওয়ার পরিমাণটা বেশি হয়ে গিয়েছিলো, সেই কারণের জন্য মিষ্টিটা একটু কম লেগেছে। ওদিক থেকে ভাগ্নি নাকি ফোন করে বলেছে না না ঠিকই আছে। তো যাই হোক, সব মিলিয়ে ভালোই হয়েছিল, বেশ জমাট বাঁধা কালার খুব সুন্দর এসেছিলো। একটু চিনি, মানে আমরা যেহেতু একটু চিনি বেশি খাই, আমার ননদের বাড়িতেও চিনি খায়, কিন্তু যাই হোক ভালো লাগলেই ভালো, এমনি খারাপ হয়নি, ভালোই হয়েছে। সামান্য একটু মানে ওই যে যারা মিষ্টি কম খায় তাদের জন্য খুব ভালো, মিষ্টি দইতেও যারা মিষ্টি কম খায় তাদের জন্য খুব ভালো। তো চলো আলু জাল দিয়ে পুঁইশাকের তরকারিটা জাল দিই, দিয়ে নিয়ে তারপরে পটল করতে যাই। আর সকালবেলায় দেখি কি দিয়ে খাই। তো এই দেখো আলু পটলের ফাইনাল লুক, ঠিক আছে। ঘি গরম মশলা দেওয়া কমপ্লিট, একদম রসা করেছি। আর এখানে পটল ভাজা করলাম, বর পটল ভাজা দিয়ে খেয়ে যাবে, আর আমি এই আলু পটলের তরকারি দিয়ে খেয়ে নেবো। এখানে বসালাম সেরুর জন্য মাংস সিদ্ধ, আর এখানে বসিয়েছি চা, আর এদিকে ভাত ঠান্ডা করতে দিয়েছি। বন্ধুরা 10টা 10 বাজে, আর রান্নাঘরের কাজ ওই রান্নাটা কমপ্লিট, ঠিক আছে। বর খেয়ে দিয়ে কাজে চলে গেল, শেরু বাবাকে খাওয়ালাম আর আমিও খেলাম। আমাদের সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। বাসন ওদিকে গুছিয়ে রেখেছি, আর ওইখানটায় দেখো প্রেশার কুকারে মাংস সিদ্ধও হয়ে গেছে, ওটা থাকুক। আমি এখন কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করতে বসবো, গতকাল রাত্রেবেলা করিনি, কারণ করতে পারিনি, কারণ হচ্ছে তোমার বর দেরি করে এসেছিলো, তো এবার দেরি করে আসলে পরে আমার এরকম হেরা বেড়া লাগে কাজে। তো সেই কারণে এই এখন ভিডিও করব। যেই টাইমে পোস্ট করি আশা করছি সেই টাইমের মধ্যে আমার ভিডিও করা কমপ্লিট হয়ে যাবে। আর বাইরে পাগলের মতন হাওয়া দিচ্ছে, আর ছিটেফোঁটা বৃষ্টিও হলো, আর মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। এদিকে বর আবার জামা কাপড় মেলে দিয়ে আসছে। আমি এখন বসবো ভিডিও করতে, জানি না কি হবে, ঠিক আছে? তো চলো যাই, ভিডিওটা করে নিই, তারপরে এসে রান্নাঘর পরিষ্কার করব। তো বন্ধুরা দেখতেই পেলে ট্রেনের দৃশ্য, আর আমি যে করিনি সেটাও তোমাদেরকে বলার জন্যই ভয়েস ওভারটা দিচ্ছি। তো এটা হচ্ছে বর কাজে যাওয়ার সময় দেখেছে ট্রেনে এরকম এই যে গাজন উৎসব হয় তো, তাই শিবগৌরী সেজে সব এরকম বেরিয়েছে ট্রেনে। তো তার জন্য ক্যামেরা করে ভিডিও করে আমাকে পাঠিয়েছে, আর আমিও তোমাদেরকে সার্ভ করে দিলাম। 11টা 18 বাজে, আর এইমাত্র কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও কমপ্লিট হলো। নেই নেই করে 26 মিনিটের একটা ভিডিও হলো, তাও তো কন্টিনিউ, কোনো রকম কোনো কাট নেই, কন্টিনিউ ভিডিও করেছে। আমি কন্টিনিউ ভিডিও করতেই ভালোবাসি, আর যদি মাঝখানে মানে কোনো রকম কোনো জিভের কারণে বা মাথা গরম হয়ে যাওয়ার কারণে কোনো রকম কোনো ওয়ার্ড বেরিয়ে যায়, তখন জাস্ট আমি একটুখানি টাইমটা মাথায় রাখি যে কোন জায়গায় আমি ভুলটা করলাম, এডিট করার সময় সেই জায়গাটা ওই ঠিক জায়গা মতন গিয়ে কেটে বাদ দিয়ে দিই। তো যাই হোক, চলো এবার রান্নাঘরটা গুছাই। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আওয়াজ পাচ্ছি। এই দরজা তো দেওয়া বন্ধ, দরজা দেওয়া বন্ধ। এ ভগবান, তেরা ক্যা হোগা। জানলা দরজা বন্ধ তো তাও আওয়াজ পাচ্ছি। চলো এবার সব কিছু খুলে দিই, এবার রান্নাঘরটা পরিষ্কার করে আসি। বন্ধুরা রান্নাঘর করে নিলাম, 12টা বাজতে 10 মিনিট বাকি, রান্নাঘর পরিষ্কার হয়ে গেল, ঠিক আছে? চলো কাপড়গুলো তুলে নিয়ে এসে তারপরে ভিডিও করতে বসেছি। ক্লিন the lens দেখাচ্ছে, ঠিক আছে চলো, আর ক্লিন করা লাগবে না, যথেষ্ট পরিষ্কার দেখা যাচ্ছে। ভাগ্যিস জামা কাপড় তুলে নিয়ে তারপরে ভিডিও করতে বসেছি, ভিডিও করে উঠে দেখি বৃষ্টি পড়ছে। বুদ্ধিমান, বুদ্ধিমতী, সরি জেন্ডার চেঞ্জ করে দিচ্ছি, বুদ্ধিমতী। তো যাই এবার ঘরে বসে থাকি, মলিনা দিয়ে আসলে পরে বাসন কোসন মাজলে পরে তারপরে চালটা ভেজাবো। আর যদি দেখি খুব দেরি হচ্ছে তাহলে রান্নাঘরটা শুকালে পরে রান্নাঘরে ঢুকে একটা বাটি বের করে চাল ভিজিয়ে দেবো, হয়ে গেল।
গুড ইভিনিং বন্ধুরা, 6:54 বাজে, মানে 7টা বাজতে 5 মিনিট বাকি। সন্ধে পুজো এইমাত্র দিয়ে উঠলাম, ঠিক আছে? তো হ্যাঁ, এই যে দেখো, বুঝতে পারছো, এটা কিন্তু আলাদা আলাদা বেশ সেট খেয়ে গেছে, বোঝা যাচ্ছে না, কিন্তু বলে দিই, এটা হচ্ছে ওপরে নাইটি আর এটা হচ্ছে ভেতরে টি শার্ট, ঠিক আছে? তো স্নান করে উঠে পড়েছিলাম এই টি শার্ট, যেটা কিনা আমি দিল্লি থেকে কিনেছিলাম দুটো, এই একটা ঘিয়া কালার আর একটা কিনেছিলাম খুব সুন্দর একটা পিঙ্ক কালার, পিঙ্ক না, ওটা দুধে আলতা কালার। তো ওই গেঞ্জিটা খুঁজে পাচ্ছি না, আছে হয়তো কোথাও। তো এটা নিচে পরেছি পাজামা, ঠিক আছে? তো এই পরে আর তো দোকানে যাওয়া যাবে না, বলবে বউ বেশি মডার্ন হয়ে গেছে। তো যাই হোক, তো তার জন্য আমি আবার নাইটিটা গলালাম আর ওড়না নিয়ে এসেছি। একটু যাব এই সামনের দোকানে, মুড়ি আনতে হবে, মুড়ি আনতে হবে, আর হচ্ছে শেরুর বাসন মাজার সাবান আনতে হবে। তো এই দুটো আনতে হবে। আর এই সাথে ফোন নিয়ে নিয়েছি, তো এই ফোনেই আমি পয়সা দিই। তো চলো গিয়ে নিয়ে আসি, ঠিক আছে? দোকান থেকে চলে এসেছি, নাইটিটা চেঞ্জ করে নিলাম, মানে নাইটিটা জাস্ট ছাড়লাম, আর মুড়ি আনতে গেছিলাম, আর শেরুর বাসন মাজার জন্য সাবান। তো আমি বারান্দায় আছি, তো কারণ এখানটায় টেবিলের উপরে রেখে তারপরে গেছিলাম শেরুকে ইয়ে করাতে, কি যেন বলে তোমার, বাথরুম করাতে। সন্ধ্যাবেলায় উঠিয়ে শেরুকে এখন বাথরুম করায়নি, তার জন্য গিয়ে এখানটাই রেখে দিয়েছি। তো চলো এখানেই দেখিয়ে দিই কী কী নিয়ে এসেছি। দাঁড়াও ক্যামেরাটা রাখি, ফোনটা রাখি এখানে। তো এই যে মুড়ি 500, আর এখানে নিয়ে এসেছি, দুদিন ধরে খুব ক্রেভিংস হচ্ছে কুরকুরি খাওয়ার জন্য, খুব ক্রেভিংস হচ্ছিলো, তো শুধু কুরকুরি আনবো। 5 টাকা দামের দুটো লেজ নিয়ে আসছি। বাবা ধুলো পড়ে কি অবস্থা, আসলে রাস্তার পাড়ে দোকান থাকলে সব দোকানই রাস্তার পাড়ে থাকে, আর তো ধুলো পড়বেই। তো দুখানা লেজ, একটা ধনিয়ার গুঁড়োর প্যাকেট 15 টাকার, এই যে এক্সো বাসন মাজার সাবান 5 টাকা, আর এই যে হচ্ছে কুরকুরের প্যাকেট দুটো। তো চলো এবার চা বসাই। না এগুলো এখন একটাও খাবো না, পরে খাবো। লেজ বলো, লেজ একটা খেতে পারি, বাট কুরকুরে এখন খাবো না, ঠিক আছে? চলো এবার রান্নাঘরে যাই, দুটো লাইট জ্বালিয়ে রেখে তারপরে ভিডিও করছি।
বন্ধুরা 12টা বাজতে 10 মিনিট বাকি, ব্লগ ভিডিও এন্ড করতে আসলাম। 32 মিনিটের টানা ভিডিও করে কান মাথা এই সমস্ত জায়গা দিয়ে ধরে গেছে, ঠিক আছে? তাই ভাবলাম যে না, ভিডিও তো শেষ করতে হবে। 10 মিনিট, ওই 12 মিনিট মতন বাকি। খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া সেরেই ভিডিও করলাম। যে ঠান্ডা ভাত ছিল সেটা অনেকটা ছিল, সেটা আমি খেয়ে নিয়েছি আলু পটলের তরকারি দিয়ে। পুঁইশাকের তরকারি একটুখানি ছিল, সেটা আমি দুপুরবেলা খাওয়ার পরে একটুখানি ছিল, সেটা বরের জন্য রেখে দিয়েছিলাম। আর আমি রাত্রেবেলা শাক খাবো না তাই আর খাইও নি। আলু পটলের তরকারিটা খুব ভালো হয়েছে, ওই দিয়েই খেয়ে নিয়েছি। ঠান্ডা ভাতটা থেকে বেশ ভালোই খেয়েছি। ভাত বসিয়ে তারপরে আমি ঠান্ডা ভাতটা খেলাম। আমি ভাতটা খেয়ে দেখি, হ্যাঁ রান্নাঘরে গিয়ে দেখি ভাত উতলে গেছে। তো এই তো, তারপরে শেরুর জন্য দই নিয়ে আসলো, শেরু বাবাকে খাওয়ালাম, তারপরে বরকে খেতে দিলাম, তারপরে এসে ভিডিও করলাম। আর এই এখন ভিডিওটা এন্ড করতে এলাম। কতটুকু হয়েছে জানি না, যতটুকুই হয়েছে ততটুকুই ছেড়ে দেবো, ঠিক আছে?
আশা করছি মাস দুয়েক পরে বেশ কিছুদিনের জন্য খুব সুন্দর ভিডিও পেতে চলেছ, আশা করছি। এবার কি হয় না হয় সেটা তো আর জানি না, আর আগে থেকে বলছিও না, কারণ ওই বলে না নজর লাগিয়া যায়, তার জন্য হয় কি না হয় তারই ঠিক নাই, তাই না? তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।